আসসালামু আলাইকুম। এই যে একটা ব্রাইড সাজাইলাম আমরা, এটা আজকে হলুদের সাজ দিয়েছি। আর আপু হচ্ছে আজকে বুকিং করে আসেনি, এজন্য আমিও সাজাতে পারিনি, বাইরে ছিলাম। আর আমার মেয়েরা সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি না থাকলেও আমার মেয়েদের কাছে খুব সুন্দরভাবে এই সাজগুলো আপনারা পাবেন। বউ সাজ বা পার্টি লুক, গায়ে হলুদের যারা সাজবেন অবশ্যই বুকিং করবেন। আর আমার কাছে সাজলে তো অবশ্যই বুকিং করে আসতে হবে, কারণ অনেক সময় বাইরে থাকি, বুকিং ছাড়া আসলে আমাকে পাবেন না। আপুর মুখে শুনি, আপু সাজ এখানে সাজ কি আপনার ভালো লেগেছে?
জি আপু, ভালো লেগেছে।
আজকে কি আপনি ফার্স্ট টাইম আমার এখানে সার্ভিস নিলেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
তাহলে আশা করা যায় যে এরপর থেকে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
সবাই আসার জন্য, সবাইকে আসার জন্য আপু বলবেন, কারণ এখন আমাদের পার্লারটা বাসায় নিয়ে এসেছে তো দেখা গেল যে মার্কেটে যখন ছিল তখন তো এমনিতেই আমরা অনেক ক্লায়েন্ট পাইতাম।
জি ইনশাল্লাহ।
এখন হচ্ছে বাসায় যেহেতু আপনারা যারা নতুন নতুন ক্লায়েন্ট আসেন তাদের রেফারেন্সে অনেক ক্লায়েন্ট আমরা আশা করি এখন ইনশাল্লাহ পাবো আপনার মাধ্যমে। আর আপুকে দেখতে পাচ্ছেন আমরা হেয়ার স্টাইলটা সিম্পলের মধ্যে করেছি এরকম করে।
জি আপু, ইনশাল্লাহ।
আর আই লুকটা হচ্ছে ক্লোজলি দেখে আপু চোখ বন্ধ, এই যে কাট ক্রিজ করেছি। আর আই লুকটা দেখতে পাচ্ছেন আপুর কিন্তু ব্রু ফ্লাক করা নেই, সুন্দরভাবে আমরা শেপ দিয়েছি। যারা এত সুন্দর সাজগুলো নিতে চান চলে আসবেন নওশিন আলো বিউটি জোনে।